আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা মসজিদে আসছি আপনার এসি দেখার জন্য। আপনার সবসময় কি হয়, আপনার 1-2 মাস চলে, এরকম 15 দিন চলে। চলার পরে আপনার কি হয় যে মেন যে তাবলুন আছে বেকার, এটা পরে যায়। দেখেন যে এটা হচ্ছে এসি, এটা হচ্ছে একটা 3 টনি এসি, আর ওই জায়গায় আছে ওই লাস্টেরটা, ওটা হচ্ছে একটা এসি, আর এটা হচ্ছে একটা এসি। আসলে এর সমস্যাটা কি হয়েছে যে তারা যে মেন তাবলুনটা দিছে, মেন সমস্যা হচ্ছে যে এমসিসিবি তো ঠিক আছে, এমসিসিবি সমস্যা নাই, এমসিসিবি কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সমস্যা হচ্ছে যে আপনার এই যে ব্যাকারগুলা যে দিছে, এই ব্যাকারগুলা যদি এই ব্যাকারগুলা না দিয়া আপনার এবিবি ব্যাকার দিত, এগুলা হচ্ছে আপনার দেখেন এই 32 এম্পিয়ার, মানে এগুলা হইতেছে ডাবল ডাবল আর সিঙ্গেল না, এগুলা হচ্ছে আপনার ডাবল। এই জায়গাও সেম কি হচ্ছে, এই জায়গাও সেম সেম দিছে, কিন্তু এই যে আপনার ইগুলা দিছে যে ব্যাকারগুলা, এই ব্যাকারগুলা হচ্ছে আপনার একবারে নিম্নমানের ব্যাকার। এগুলা নিম্নমানের ব্যাকার দিছে। ব্যাকারগুলা কি হচ্ছে, যে সময় আপনার এসিগুলা চলছে, চলার পরে হালকা একটু হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে যাওয়ার পরে ব্যাকারটা পড়ে যাচ্ছে, আলাতুল বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন এই যে একটা কিন্তু, এই যে দেখেন এই যে পুরা গেছে, এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে। আর এটা হচ্ছে মেন বেকার, দেখেন এটা হচ্ছে মেন বেকার। এটার এম্পিয়ার হইতেছে আপনার দেখেন এই যে দেখতে পারতেছেন, এটা 200 এম্পিয়ারের বেকার, এমসিসিবি, এটা 200 এম্পিয়ারের, এটাও 200 এম্পিয়ারের। কিছুগুলো চলতেছে, এটা বেশি দিন হলো লাগায় নাই, এটা হচ্ছে আপনার 1 মাস কি 1.5 মাস হলো লাগাইছে। লাগানোর 1-1.5 মাস পর পরে নতুন একটা তাবলন। এটা দেখেন বেকার এই জায়গায় একটা পুড়ে গেছে, আর একটা এই যে এটা সবসময় পড়ে যায়, লোড নিতে পারে না। আবার এই জায়গায় সমস্যা। আপনার যে সময় কি হয় যে সৌদিতে যে আপনার বেকারগুলা তাবলুন আছে, আপনার এটা দিচ্ছে ছাদের উপরে, যদি একটিও ভালো মানের বেকার দিত তাহলে এটা মনে করেন এই এভাবে পড়তো না এবং কি পুড়েও যেত না বেকারটা। কিন্তু এটা কি করছে, আপনার ছাদের উপরে দিছে, একদিক দিয়ে আপনার রোদ যখন উঠে সে সময় অনেক হিট পড়ে। সৌদি আরব আপনারা জানেন যে বাহিরে প্রায় 46-47 ডিগ্রি সেলসিয়াস থাকে যে সময় রোদ উঠে, অনেক আপনার হিট হয় সেই সময় এর কারণেও কিন্তু বেকারগুলা খারাপ হয়। কিন্তু তা না, এগুলা হইতেছে আপনার বেকার এত নিম্নমানের বেকার যে কিছুক্ষণ চলার পরে একটু যদি হিট হয় রোদের কারণে, তাতে কি হচ্ছে, পড়ে যাচ্ছে, সবসময় পড়ে যাচ্ছে এগুলো। এখন মনে করেন আমরা এটা দেখে গেলাম, এই যে এটা আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিয়ে এগুলা এবিবির বেকার লাগিয়ে দিব। ইনো হইতেছে আপনার দুইটা দুইটা চারটা ডাবল, এটা হইতেছে ডাবল ডাবল, এটাও ডাবল, এটাও ডাবল। এখন এই জায়গায় আপনার যে কারেন্টের যে ভোল্টেজ আছে, তিন ফেজ মিললা আপনার হইতেছে 380 ভোল্টেজ। এই জায়গায় কিন্তু আপনার সৌদি আরব যদি 110 লাইন হয়, 110 110 220, এই যে এই তাবলনের ভিতরে কিন্তু আপনার কোনো নিউট্রাল নাই। নিউট্রাল এই শুধু এই জায়গায় রেখে দেওয়া হয়েছে, নিউট্রাল ব্যবহার হয় না। আবার এখন নতুন যেগুলা কানেকশন হইতেছে সেগুলা নিউট্রাল ব্যবহার হয়, 220 করা থাকে, একটা নিউট্রাল একটা ফেজ নিলে 220 হয়। কিন্তু এই জায়গায় যদি আপনারা সৌদি আরব যদি 220 করতে যান, দুইটা ফেজ নিতে হবে। দুইটা ফেজ নিলে এই একটা ফেজ এই একটা ফেজ, তাতে হবে 220। আপনারা একটা ফেজ হইতেছে, একটা নিউট্রাল যদি নেন, একটা ফেজ নেন, তাহলে আপনার হবে 110। একটা নিউট্রাল আর একটা ফেজ, ইন্ধনে যে কোনো একটা ফেজ নেন, তাতে হবে কি আপনার 110 হবে। আর যদি আপনি 220 বানাতে চান তাহলে হচ্ছে আপনার দুইটা ফেজ নিতে হবে। আপনি মিটার দিয়ে আগে মেপে দেখবেন যে কত আছে, তারপরে আপনি কাজ করবেন। এটাই আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।